ছিল। Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে চিকুর জন্মদিনটা পালন পালন বলতে তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম যে এই বছর চিকুর জন্মদিন সেভাবে বিশাল কিছু পালন মানে মানে মোটামুটি যেটা হয় আর কি, সেরকমও বিরাট কিছুই হচ্ছে না। এই বছর তোমার আমাদের যেহেতু নিয়ম, এদের পায়েস বানাচ্ছি, আমাদের যেহেতু নিয়ম হচ্ছে তোমার দামোদরের পায়েস দিতে হয়, তো দামোদরের পায়েস দিতে হয় আমাদের ওই জন্মদিন পেরোনোর পর। তো জন্মদিনটা পেরিয়েই গেছে, তাও খুব একটা পেরোয়নি, চার তারিখে পেরিয়েছে চিকুর, আর আজকে হচ্ছে ছ তারিখ। তো পায়েস বানাচ্ছি, আর তোমার ওই রান্না যেমন হয় ভাজা, তো অত পছন্দ করে না। তো চিকু জানো তো মেনলি পায়েসটা বেশি পছন্দ করে, মানে আমাদের এই লক্ষ্মীর ভোগ টোগ হয় না, ও যদি পায়েস পেয়ে গেছে তা আর কিচ্ছু চায় না, মানে পায়েস খেয়েই নেবে, মানে ভাত খায় না। এমনিতেই তো খাই এইটুকুখানি, সেটা তোমরা দেখেই বুঝতে পারো নিশ্চয়ই। তো তো সেই জন্য আর বিশেষ কিছু যে ওর জন্য বানাবো সেটাও নয়। তো দেখা যাক কি হয় না হয়, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আমি কেন বানাচ্ছি সেটাও একটা তোমাদের প্রশ্ন জাগতে পারে। অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি এই কারণেই, যেহেতু বৌদিদের কালা ওষুধ চলছে, তো তো চলবে না, তো সেই জন্য আমি বানিয়ে আমি দিচ্ছি পায়েসটা। তো পায়েসটা কি বাদ থেকে যাবে ধরো, ওর তো পায়েস জন্মদিনের, দামোদরকে যেহেতু আমাদের এটাও নিয়ম, তো সব নিয়মগুলোই পালন হচ্ছে আর কি, একটু অন্যভাবে। চলো দেখতে থাকো। দেখো এখানে দুধটা জাল হচ্ছে, আর এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলো এই যে ঘিয়ে ভেজেছিলাম এই যে কাজু কিশমিশগুলো, তো সেইটারই আর কি এটা ওই ওইটাতে আমি দুধটা গরম করতে দিয়েছি। আর এইদিকে তোমার ওই দুধটা দিয়ে চালটা সিদ্ধ করতে দিয়েছি, মানে ওই আমুলের যে প্যাকেটগুলো হয় না, ওই প্যাকেট দিয়ে করছি। দাঁড়াও দেখাচ্ছি প্যাকেটগুলো। তো তিনটে প্যাকেট আনিয়েছি, দাঁড়াও প্যাকেটগুলো ফেলেও ফেলেই দিয়েছি। দেখো এরকম আমুলের এই আমুল গোল্ডের যে প্যাকেটগুলো হয়, তো এইগুলো দিয়েই বানাচ্ছি পায়েসটা। আর এগুলো ভেজে নিয়েছি, কাজু কিশমিশটা ঘিয়ে ভেজেছি, চালটাও ঘিয়ে ভেজে দুধ দিয়ে দিয়েছি, আর কিছুটা দুধ এইখানে জাল দেওয়া হচ্ছে। চলো পায়েসটা বানিয়ে নিই, তারপর আসছি। দেখো পায়েস ডান। অ্যাকচুয়ালি একটা জায়গায় দেখলাম ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে, তো দেখবে কেমন ওরকম ড্রাই ড্রাই বেশ অতটা ভালো লাগে না, তো সেই জন্য দুটো জায়গায় করে নিলাম। চলো
ওম নমঃ রমণায় নমঃ, ওম নমঃ তায় নমঃ, ওম নমঃ হ্রিং ফট স্বাহা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
চলো পায়েস তো হয়ে গেছে ডান। আর নাইটিটা চেঞ্জ করে নিলাম, কেন কি আমাদের ওই ভোগ তোমার নতুন নাইটি পরে করেছিলাম, কাঁচা ছিল নাই, তো সেই জন্য। আর এখন করছি এই যে ভাজা ভুজি, দাঁড়াও দেখাচ্ছি। চিকু তো তোমার সেরকমভাবে কিছুই খায় না, তো সেই জন্য সেরকম কিছু করছি না, ওই ডাল ভাজা আর চিকেন করবো আর মাছ, বা সেগুলোই।
চলো দেখাই। আলু ভাজা, বড়ি ভাজা আর ওই তোমার কুমড়ো ভাজা। তারা কুমড়ো ভাজা গেল লেগে, মানে ওই যে মিস্ত্রি কাজ হচ্ছে এদিকে, তো আওয়াজ সেজন্য। আর দেখো এটা হচ্ছে পোস্ত, পেঁয়াজ দিয়ে পোস্ত, যেগুলো চিকু একটাও খায় না, একটাও খায় না, কিচ্ছুই খায় না। ও শুধু তোমার তো আগেই বললাম পায়েসটি খাবে, আর হয়তো চিকেন দিয়ে একটু অল্প একটুখানি ভাত খাবে, বাস এই তো খাওয়া ওর। এগুলো একটাও খাবে না। তবুও ধরো এগুলো নিয়ম, পাঁচ রকমের হয়তো ভাজা হলে ভালোই হতো। তো আর মাছ ভাজবো দেখি, চলো দেখতে থেকো চিকুর জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করছি আর কি, যতটা সম্ভব দেখানোরও চেষ্টা করছি। আর পায়েস জানো তো সবাইকে ঘরে দিয়ে চলে এসেছি, মানে আমাদের এখানে নিয়ম যে পায়েসটা সবাইকার বাড়িতে ওই মিষ্টি পায়েস, সবাইকার বাড়িতে মিষ্টি পায়েস দিয়ে আসা হয়ে গেল, তারপর রান্না করছি। আর বৌদি অ্যাকচুয়ালি বাজার গেছে, ওই টুকটাক জিনিসপত্র আনতে গেছে, ওই চিকেন টিকেন ওইগুলো আনতে গেলো, আমি ঘরেরটা করছি, ওইগুলো গেছে। আর সব থেকে মানে কিছু কিছু খুঁজে পাচ্ছি না কী করবো, পৈতে বাড়ি যেতে হবে কালকে ভোরে, তো হয় না দেখবে কোথাও যাওয়ার আগে ব্যবস্থা থাকে, আর এই ব্যবস্থা মানে তার সাথে বাড়িতে কাজ হচ্ছে, মানে মাথা খারাপ অবস্থা একদম। দেখো মাছটা বললাম না ভাজা হবে, সেই মাছ তো মাছটা দু পিসই করবো ভাজা, বেশি করবো না, বাকি রেখে দেবো। আর এটা চিকেনের জন্য কাট করে নিয়েছি। আর এই দেখো মাটনটা ম্যারিনেশন, এই সরি চিকেনটা ম্যারিনেশন করা আছে, পরে এখন বসাবো। এই যে ইয়েটা কটসেটটা আনলি, হুম গরমে এটাই ভালো না বাবু? আজ birthday, happy birthday, welcome.
দিনটা অন্যরকম মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
এর দিনটা অন্যরকম মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, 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 শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
এটা আমের চাটনি। সত্যি যাই মেনুটাই তো বলা হলো না, অর্ধেক খাওয়ার পর মেনু মনে পড়েছে।
হুম,
বড়ি ভাজা, বাবু বাবু মেনুটা না,
চিকু সবজি কিছু পছন্দ করে না আজ, তাই ওর উপর জোর কোনো খাটানো হয়নি, যেগুলি পছন্দ করে সেগুলোই করা হয়েছে।
না মাছ মাছ
মাছ, মাংস, পায়েস, হ্যাঁ চাটনি, আমের চাটনি, আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা,
ওর ওর পায়েস আর চিকেন আর ভাত হয়ে গেলে আর কিছু চাই না। বেগুন নয়, কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা, ও সরি কুমড়ো ভাজা। হ্যাঁ, আর এই যে ওর ফেভারিট, ও এগুলি পেয়ে গেছে বাস। হে রে
দেখো চিকুর অর্ধেকটা খাওয়া হয়েছে আর এই পেঁয়াজ পোস্ত মনে পড়েছে, পেঁয়াজ পোস্ত দিতে ভুলেই গেছি। চিকু একটু খা পেঁয়াজ পোস্ত, ওর এগুলো পছন্দ নয়। কিন্তু দেখো আমার সার্থক, আমি বলছিলাম চিকু কিছু খাবে না খাবে না, চিকু কিন্তু খা, চিকু খাচ্ছে।
চিকু সব খেয়ে নিয়েছে পরিষ্কার।
একটু আলু ভাজা পড়ে আছে আর এগুলো ছুবে না, আগেই বলে দিয়েছে।
হ্যাঁ আমি বলছি আমরা আজকে আসছি রাত্রে।
এদিকে দেখাও ভিডিও কলে কারা আছে দেখি, দেখ ফোকাস হচ্ছে না, ফোকাস হচ্ছে না, কই রে ফোকাস হচ্ছে না, তো
খা, করতে নেই, খাওয়া করতে নেই, বা খেতে খেতে জল খেতে
আসছে না। আমি এরকম একদিকে রেখে দিয়েছি আঁশ বলে।
ভালো।
Is your mind? All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
প্রচণ্ড গরম, তো পাখাটা চালিয়ে দিয়েছি। তো চলো গুড ইভিনিং, সকাল থেকে তো ব্লগটা কন্টিনিউ করছি, তো বিশেষভাবে আর কি বলবো, তো বুঝতেই পারছো চিকু বাচ্চা, তো ওর যেহেতু সকাল থেকে পায়েস হলো সব কিছু হলো, তো সেই জন্য দাদা বৌদি সবাই বলছে মানে ও কেক কেক প্রতি বছর আমরা রাত্রি বারোটায় কাটি, তো এই বছর হয়নি। তো ও কী করছে, নিজেই বিস্কুট দিয়ে আর দিয়ে একটা কেক বানাচ্ছে, তারপর কাটছে আর দুঃখ দুঃখ করছে, তো সেই জন্য খারাপ লাগছে। যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, করার কিছু নেই ধরো। তো সেই জন্য দাদা বললো না ঠিক আছে চলো একটা কেক নিয়ে আসি, আর ছোটো ছোটো বাচ্চাগুলোকে ডেকে একটু কেক কাটিংটা হোক। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি মেলা চলছে, তো মেলায় সবাই চলে যাবে বাচ্চাগুলো, তো সেই জন্য জলদি জলদিতে আছি। তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে কেক কাটিং পর্বটা, তারপর কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি আর কি। তো চলো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ
চিকু, রানু, রানু আজ কি, আজকে কি কি জন্য এসেছিস এখানে? কার? হুম, আজ তোরও তো happy birthday. হ্যাঁ, ও রানুকে বল happy birthday, Ranu happy birthday, Ranu happy birthday,
Thank you.
রানুরও happy birthday. আজকে একসাথে হয়ে যাবে কেক কাটিং। বল আজ কি
আজ happy birthday. আর আমার বোনও।
দুজনের happy birthday, দুজনকে হ্যাপি birthday টা বল তাহলে। কে নিয়ে এলি তোকে? তুই কার ভয়ে আসছিলি নাই? কার ভয়ে আসছিলি নাই? জেতু, জেতু মানে কে? চিকু দাদার বাবা। চিকুর দাদা, দাদাকে দাদাকে জমের মতো ভয় করে আসছিল নাই, দাদা কি নিয়ে এসছে হনু হনুমানটাকে। সিটে দেখ
অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্ম
ও ছিল কি হলে মালটা? দেখো একটুর জন্য বিপদ থেকে বাঁচলাম, পুরো বাস্ট হয়ে গেছে, কিভাবে হলো কি হলো কিছুই বুঝতে পারলাম না, ফোনটা পড়ে গেল, মানে কি বলবো, এক সেকেন্ডের মধ্যে একটা বিপদ থেকে বাঁচলাম।
এক্ষুনি একটা বিপদ হয়ে গেল।
Happy birthday to you, may God bless you.
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
কেমন টেস্ট হয়? ভালো? হ্যাঁ বাবারে, এক্সপ্রেশন দেখ।
ইয়ের বেলায়, সৌরভের বেলায় কি করছিল বলো?
কেমন টেস্ট? কেকটা কেমন? ভালো?
সৌরভের বেলায় কেমন করছিল বলো?
এ ধর অল্প করে চিকু খাইয়ে দি, ধর ছোট খাওয়ালি তুই
না।
নে খাওয়া যা।
Through the darkness into the night. Your fucking hands up.
বলে বলবো কাকাই যে কাকাই তো থাকছে না, ওকে পাত্তা দিচ্ছে না মেলা, মেলাতে নাকি জন্মদিনে, জন্মদিনে কি বলছে?
বাবা আমাকে একটু মেলা ঘুরে নিয়ে আসবে চলো জন্মদিনে।
কাকাইয়ের ফ্রেন্ড এসছে তো মেলায় ঘুরছে, তাই জন্য বলছি কাকাই আমাকে পাত্তা দিচ্ছে না।
বাবা টোটোই যাবো।
তো চলো ফ্রেন্ডস, Birthday ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর ওই বাচ্চাদের হাতে চকলেট ওইসব দেওয়াই হলো, আর কেক তোমরা তো দেখতেই পেলে দেখালাম, আর সেরকমভাবে কিছুই হবে না, আগেই বলেছিলাম তোমাদেরকে, আবারও বলছি। রাত্রিবেলায় হয়তো খাওয়ার ব্যবস্থা হতো, কিন্তু এক তো মেলা চলছে, সব বাচ্চা রেডি হয়ে আছে, মেলা চলে যাবে। আমাদের অ্যাকচুয়ালি আজকেই মেলার জাগরণ মানে নবমী, তো মেলাও চলে যাবে। আর আমাদের আগের থেকে কোনো প্ল্যানও ছিল না যে জন্মদিন করা হবে কি কিছু। আর আমরা তো কালকে তোমাদের বললাম সকালে ভোরেই পাঁচটায় বেরিয়ে যাবো, পৈতে বাড়ি যাবো, তো ব্যাপারটা একটু হযবরলের মতো হয়ে আছে আর কি। তো এরকমভাবেই এই বছরটা সেলিব্রেট হলো আর কি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।